আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আপনারা অবশ্যই অবগত আছেন যে আনঅফিসিয়াল সকল ফোনগুলো কিন্তু বন্ধ হতে চলেছে। তো আপনি কিভাবে আপনার ফোনটি চেক করবেন যে অফিসিয়াল নাকি আনঅফিসিয়াল? অনেকে কিন্তু পুরান সেট কেনার সময় আমাদের বলে দেয় যে আসলে এটি অফিসিয়াল, কিন্তু তখন আমরা চেক করে নিই না। তো এটি চেক করার জন্য আমরা যেটি করব, আমরা ডায়াল প্যাডে চলে যাব। ডায়াল প্যাডে যাওয়ার পর আমরা এখানে লিখব star hash zero six hash. এটি লিখে ক্লিক করার পর কিন্তু দেখুন IMEI নাম্বারটি আমাদের এখানে শো হয়েছে। এই IMEI নাম্বার দিয়ে আমরা চেক করব যে আমাদের ফোনটি অফিসিয়াল নাকি আনঅফিসিয়াল। তো এজন্য আমরা এই পনেরো ডিজিটের IMEI নাম্বারগুলো একটি নোটপ্যাডে বা খাতায় কপি করে নেব। নোটপ্যাডে বা খাতায় তোলার পরে আমরা যে কাজটি করব, আমরা এস এম এস অপশনে চলে যাব। এস এম এস অপশনে যাওয়ার পর এখানে দেখুন এস এম এস লেখার যে একটি অপশন রয়েছে আইকন, এখানে ক্লিক করব। আমরা যেই নাম্বারে এস এম এসটি পাঠাবো সেই নাম্বারটি এখানে লিখব। নাম্বারটি হলো one six zero zero two. এই নাম্বারে আমরা এস এম এসটি পাঠাবো। নিচে দেখুন send to one six zero zero two, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর কিন্তু আমাদের মেসেজ সেন্ড করার অপশনটি চলে আসবে। এখানে দেখুন টেক্সট মেসেজ লেখা রয়েছে, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা যে মেসেজটি লিখব সবগুলো বড় হাতে লিখব K Y D. K Y D লেখার পরে একটা স্পেস দেব। স্পেস দেওয়ার পরে আমরা যে সেই পনেরো ডিজিটের নোট রেখেছিলাম ই IMEI নাম্বার, তো সেটি পেস্ট করে দেব। পেস্ট করার পর এখানে দেখুন সেন্ডের একটি বাটন আছে, সেখানে সেন্ড করে দেব। সেন্ড করে দেওয়ার পরে কিন্তু কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমাদের ফিরতি এস এম এস আসবে। দেখুন এখানে কি লেখা রয়েছে, দেখুন ডিভাইসটি IMEI বিটিআরসির ডাটাবেজে পাওয়া গেছে। মানে কি, ডিভাইসটির IMEI বিটিআরসির ডাটাবেজে পাওয়া গেছে মানে আমাদের এই ফোনটি নিবন্ধিত রয়েছে। তো আপনাদের যাদের ফোন নিবন্ধিত থাকবে না তাদের কিন্তু এই ডাটাবেজে পাওয়া যাবে না। তো আমার যেহেতু ডিভাইসটি ডাটাবেজে পাওয়া গেছে মানে আমার ফোনটি কিন্তু অরিজিনাল নিবন্ধিত রয়েছে, আমার ফোনটিতে কোনো সমস্যা হবে না। আপনাদের যদি ফোনটিতে নিবন্ধন করা না থাকে তাহলে অবশ্যই দ্রুত নিবন্ধন করে নিন। ডাটাবেজে থাকলেই আপনার ফোনটি অবশ্যই সুরক্ষিত থাকবে। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।